এখন যা বাকি আছে সেটা আগামীকাল হবে। এখন তোমাদের প্রত্যেকের সবক বা দিশা বা ফজর দুরূদ শরীফ এটা ফরজ আইন মনে করবা, এক নম্বর। আর দুই নম্বর হলো পাঁচ আনফাস জারি করতে হবে। আর তিন নম্বর হলো জারি হয়ে গেলে লতিফা জিকিরগুলিও জারি করতে হবে, সুলতান পর্যন্ত ফরজ আইন। আর আমলগুলি সব করতে হবে সুন্নত মোবারক অনুযায়ী আমল করবে, আবার সুন্নত মোবারক প্রচারের কোশিশ করবে, প্রত্যেকের বাড়িতে এলাকায় সুন্নত প্রচার কেন্দ্র করবে। আর ইলিমের জন্য আমাদের কিতাব যেগুলি সংগ্রহ করবে। এখন তো পুরস্কার স্বরূপ অনেক কিতাবই দেওয়া হচ্ছে, আমাদের তো অনেক কিতাব আছে, রাসালা শরীফ আছে, মাসিক আল বায়ান পত্রিকাও আছে, এগুলি সংগ্রহ করে পড়বে। ইলিম দরকার, ইলিম অর্জন করা ছাড়া আমল করা কখনো সম্ভব না। আর সোহবত ইখতিয়ার করবে বেশি বেশি, তোমরা তো সোহবতে আসো না, সোহবত ইখতিয়ার করতে হবে, সোহবত ছাড়া ফায়দা লাভ করতে পারবে না, সোহবত ইখতিয়ার করতে হবে বেশি বেশি। আর কালকে কি সকাল 11টার সময়, ও কালকে সকাল 11টার সময়, এখন এটা যুব আঞ্জুমানের উদ্যোগে হচ্ছে এটা। এখন শিশু, কিশোর, যুব, প্রৌঢ়, বয়স্ক সবার জন্যই এটা জরুরি একটা মজলিস আছে সকাল 11টার সময়। বিশেষ বিষয়গতগুলি আলোচনা করা হবে, এটা তোমাদের সবার জন্যই বলা হচ্ছে সকাল 11টার সময় কালকে। এখন তোমাদের বেশি বেশি সোবত ইখতিয়ার করা দরকার। এখন সোবত ছাড়া ফায়দা লাভ করা কখনোই সম্ভব না, তোমরা যত কিছু মনে করো। আর এখন বায়াতের উদ্দেশ্য কি এটাকে বুঝতে হবে, কেন বায়াত হইছ? যদি গাড়ি উঠলে হইতে তাহলে তো ফায়দা লাভ করতে পারবে না। উদ্দেশ্য করতে হবে তোমাকে অলি আল্লাহ হইতে হবে, তাইলে তুমি ফায়দা লাভ করতে পারবা। আর আদেশ নির্দেশগুলি পালন করতে হবে, এগুলি পালন না করলে তো কামিজ করতে পারবে না। হযরত আবু বকর শিবলি রহমতুল্লাহ যে ওয়াকিয়াটা বলা হয়, আমাদের কিতাবে গেছে, পত্রিকায় গেছে, দৈনিক পত্রিকাও যায়, আজকেও গেছে দৈনিক পত্রিকায়। আবু বকর শিবলি রহমতুল্লাহর যে ওয়াকিয়াটা, ওনার কাছে একটা লোক বায়াত হইতে আসলো। তো উনি তাকে বললেন যে তুমি যারা সুফিয়ানে কেরাম, আউলিয়া কেরাম, ওনাদের চাকচক্যময় কথা শুনে আসছো, বায়াত হইতে পারবে না। সে বললো যে না, বায়াত হবে। তখন বললেন তাহলে তুমি এক কাজ করো, কালেমা শরীফ পাঠ করো। কালেমা শরীফ পাঠ করো। সে পাঠ করছে, যে না এটা হয় না, এইভাবে না, সে তো স্বাভাবিক পাঠ করছে। উনি বললেন তোমাকে পাঠ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ হযরত আবু বকর শিবলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লোকটা ভয় পেয়ে গেল, ভয় পেয়ে গেল। সে বললেন তুমি তো আমি আগেই বলছি তুমি পারবে না। সে কিছু দূর চলে গেল। যাওয়ার পর চিন্তা করলো উনি তো মশুর বুজুর্গ অলি আল্লাহ, এটা কেন বললেন, নিশ্চয় কোনো হেকমত আছে। আবার সে ফিরে আসছে, এসে বলে তোমার বায়াত করান। উনি বলছে, তুমি তো সহজে পারবে না, এটা শর্ত সারাইতেছে, তো কালেমা শরীফ পাঠ করো। সে স্বাভাবিক পাঠ করলো। উনি আবার ঘুরায় বললেন তোমাকে এইভাবে পাঠ করতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ হযরত আবু বকর শিবলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে লোকটা আবার পাঠ করলো ঠিকই। তখন তাকে তওবা করাইলেন, কারণ উদ্দেশ্য কালেমা শরীফ পরিবর্তন না, উদ্দেশ্য হচ্ছে তোমার আকীদা, তোমার আগে যদি বিশুদ্ধ না হয়, আমার প্রতি হস্তজন না হয়, আমার কথা তুমি যদি সেইভাবে মানতে না পারো তাহলে তুমি তো ফায়দা লাভ করতে পারবে না। এই জন্য পরীক্ষা করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে এরকমই, এটা ফিকির করতে হবে। এখন তোমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে সৌদ ইখতিয়ার করা, সৌদ ইখতিয়ার করা আর এই যে আদেশ নির্দেশগুলি যেগুলি সেগুলি পালন করা। বা দেশা বাদ ফজর দুরুশি পাঠ করা তো খুব কঠিন কিছু না, এখানে পয়সাও খরচ হয় না, সময়ও খুব একটা বেশি লাগে না, তো কেন পাঠ করো না? দুনিয়া সব কাজ করতে পারো, দুরুশি পাঠ করতে পারো না, তাই কি করে নাজাত পাবে? তো নাজাত তো লাভ করতে পারবে না কোনোদিন। আর পাঁচ আনফাস, এটা কোনো পয়সাও লাগে না, সময়ও লাগে না, চলা ফিরা উঠা বসা করতে থাকলে হয়ে যায়, শ্বাস প্রশ্বাস দিকে শোয়ার সময় করতে থাকলে জারি হয়ে যায়, তো কোনো পরিশ্রমও নাই। এরপরে যদি পাঁচ আনফাস জারি হয় তাহলে সবকটা করতে হবে, লতিফার সবকগুলি, সেগুলি 1 ঘন্টা, খুব বেশি না। 24 ঘন্টার মধ্যে তুমি সারা সময়টা দুনিয়ার জন্য ব্যয় করো, তো 1 ঘন্টা জিকির করতে পারবো না, তাহলে তুমি কি করে মুসলমান ইমানদার থাকবে? এটা কঠিন বিষয়, এটা তো করতেই হবে। আর আমলগুলি আস্তে আস্তে সব সুন্নত মনোযোগ করতে হবে। একবারে পারলে তো ভালো, না পারলে তুমি কমসে কম একটা একটা করে করো, নিজে করো, নিজের যদি পরিবার থাকে তাদেরকে করাও, ছেলে মেয়ে থাকলে তাদেরকে করাও, একটা একটা করে পড়তে থাকো, এক্ষেত্রে থেকে রুখসত নাই। আর ইলম অর্জন করতেই হবে। মূর্খ লোক কোনোদিন আল্লাহ পাক হাসিল করতে পারে না। বেইলম না তোয়া খোদারা সেনাত, ইলিমহীন ব্যক্তি কখনো আল্লাহ পাককে চিনতে পারে না। কাজে আমাদের কিতাব এগুলি সংগ্রহ করতে হবে, অনেক টাকা দাম, মূল্য তা না। মাসে একটা দুইটা করে সংগ্রহ করো, যা বের হয়েছে সংগ্রহ করো, একটা করে সংগ্রহ করলেই তো হয়। তাহলে তুমিও পড়তে পারবে, তোমার পরিবারে যারা আছে তারা সবাই পড়তে পারবে, ইলিমটা চর্চা হয়ে গেল। আর নিয়ত করবে যে প্রতিদিন সৌদ ইখতিয়ার করবো। তুমি যদি নাও পারো নিয়ত রাখো, যে কদিন পারলা সৌদ ইখতিয়ার করবে, আর যে কদিন পারো না যেখানে থাকো সেখান থেকে এটা শুনবে। এটা নিয়ত অনুযায়ী ফায়দা লাগবে। হয়তো কোনোদিন তুমি পারতেও পারো, এটা নিয়ত অনুযায়ী। নিয়তুল মোমেনে খয়রুম মিন আমালিহি, মোমেনের নিয়তটা তার আমল থেকে উত্তম। আর প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করবে, এক আয়াত শরীফ হোক দুই আয়াত শরীফ হোক যাই হোক পাঠ করবে, আর মুখস্থ করবে। একদিন একেবারে অনেক মুখস্থ তা না, একটা আয়াত শরীফ মুখস্থ করে দরকার 7 দিন 10 দিন 15 দিন এটা মস্ক করো, আবার আরেকটা আয়াত শরীফ মুখস্থ করো।
নিয়ত করো যে আমি হাফিজে কোরআন হব, তাইলে তুমি হইতে পারলে দেখেন হইতে পারো, আল্লাহ হয়তো করেও দিতে পারেন। আর যদি না হতে পারো, কোশিশে থাকলে এটা ফায়দা লাভ করবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সবকিছু হচ্ছে নিয়তের উপরে, নিয়ত ছাড়া কোনোদিনই ফায়দা লাভ করতে পারবে না। আর বয়াতের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ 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 আলী হওয়া, এই উদ্দেশ্যটা ঠিক রাখতে হবে। উদ্দেশ্য যদি ঠিক না থাকে তাহলে কোনোদিন ফায়দা লাভ করতে পারবে না। আর গায়রুল্লাহর জন্য যদি হয়ে থাকে তাহলে সব বরবাদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। যে গায়রুল্লাহর জন্য যা কিছু করবে সেটা সব বরবাদ। এখন উদ্দেশ্য ঠিক করতে হবে। ভুল ত্রুটি মানুষের অনেক আছে, থাকবে, ইস্তেগফার করলে তো সব কম হয়ে যায়। একটা ওকে আমি বলছিলাম, একদিন একটা লোক এসে আমাকে বলল, সে কিতাবে পড়েছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ ওনার কিতাবে, হযরত কালিমুল্লাহ ওনার জামানায় যে কি হয়েছে, হযরত কালিমুল্লাহ যিনি বললেন, যিনি খালিক যিনি মালিক আল্লাহ ওনার কাছে যে আল্লাহ এই জামানার সবচেয়ে পাপী লোকটা কে, এই জামানার সবচেয়ে পাপী কে, নিকৃষ্ট লোকটা কে? তো যিনি খালিক যিনি মালিক রহমান আল্লাহ তিনি বললেন আপনি অপেক্ষা করেন। এটা হযরত ইমাম গাজ্জালি ওনার কিতাবের মধ্যে আছে, সে ঠিকই বলেছে। হযরত কালিমুল্লাহ বললেন তখন যিনি খালিক যিনি মালিক রহমান বলেন আপনি অপেক্ষা করেন। উনি অপেক্ষা থাকলেন সকালবেলা বাদ ফজর, একটা লোক তার একটা ছেলে সহ রাস্তা দিয়ে যাচ্ছে। তো যিনি খালিক যিনি মালিক রহমান বললেন এই লোকটা হচ্ছে এই সারা এখন দুনিয়া সবচেয়ে নিকৃষ্ট লোক, পাপী লোক। তিনি দেখলেন লোকটাকে, লোকটা কিন্তু তার ছেলেটাকে নিয়ে চলে গেল, চলে গেল। এখন এরপর আবার হযরত কালিম মুসলিম জানছেন আল্লাহ পাক তাহলে এই জামানার সবচেয়ে বড় নেককারটা কে, এই জামানার সবচেয়ে বড় নেককার লোকটা কে? তখন যিনি খালিক যিনি মালিক রব আপনি অপেক্ষা করেন। অপেক্ষা করতে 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 প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেল। তো সন্ধ্যার কাছে দেখলো ওই যে লোকটা গেছিল সেই লোকটা আবার তার সন্তান নিয়ে ফেরত যাচ্ছে। তো যিনি খালিক যিনি মালিক রব, এই লোকটা হলো এখন সব সৃষ্টির সবচেয়ে বড় নেককার লোক। এখন হযরত কালিম আল্লাহ পাক এই লোকটা সকালে গেল সৃষ্টির নিকৃষ্ট পাপী, এখন ফেরত যাচ্ছে সন্ধ্যার সময়, সে সবচেয়ে নেককার হয়ে গেল, এটা কি হাকিকত? তো যিনি খালিক যিনি মালিক রব বললেন হাকিকত হচ্ছে এই যে লোকটা তার সন্তান নিয়ে যাচ্ছিল, সে গেছে একটা জঙ্গলে, বড় একটা জঙ্গলে। তো জঙ্গলে যখন গেছে তখন ওই সন্তানটা তার বাবাকে জিজ্ঞেস, ওই লোকটাকে জিজ্ঞেস করতেছে যে বাবা এত বড় জঙ্গল, এর চেয়ে বড় কিছু আছে কি? তখন লোকটা বলে হ্যাঁ এর চেয়ে বড় আছে। কি বড় আছে? বড় হলে আকাশটা এর চেয়ে বড়।
আকাশটা এর চেয়ে বড়। তো ওই সন্তান জিজ্ঞেস করলো, আকাশের চেয়ে বড় কিছু আছে কি? তো লোকটা বলছে, হ্যাঁ আছে। সেটি কি? তো ওই লোকটা বলতেছে যে আমার গুনাহ। সেই লোকটা বলল যে আকাশের চেয়ে বড় আছে, সেটা কি? সে বলতেছে তার গুণাগুলি আকাশের চেয়ে বেশি। তখন ওই ছেলেটা আবার জিজ্ঞেস করলো, তাহলে আপনার গুনার থেকে বড় কিছু আছে কি? তখন লোকটা বলল, হ্যাঁ আছে, গুনার চেয়ে বড় আছে। সেটা কি? সেটা হচ্ছে যিনি খালিক, যিনি মালিক, যিনি রহমান, ওনার রহমত মোবারক, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যখন এটা বলল, যিনি খালিক, যিনি মালিক, রহমান বললেন, আল্লাহ পাক উনি খুশি হয়ে গেলেন। তার এই যে সে নিজ অপরাধ স্বীকার করলো, বিনয় প্রকাশ করলো, আল্লাহ তার সব গুনাহ মাফ করে নেকিতে পরিবর্তন করে দিলেন, সুবহানাল্লাহ। এখন সে সৃষ্টি সবচেয়ে বড় নেককার হয়ে গেছে, সুবহানাল্লাহ। এটা কিন্তু আবার আরেক জায়গায় আছে, হযরত কালিম হোসেন জিজ্ঞাসা করছিলেন আল্লাহ পাককে যে আল্লাহ পাক আপনি বান্দার কোন আমলে বেশি খুশি হন? তো যিনি খালিক, যিনি মালিক, রহমান বললেন, আমি খুশি হই বান্দা বিনয় প্রকাশ করলে, সে বিনয় প্রকাশ করলে আমি খুশি হই। এই লোকটা ছিল সৃষ্টির নিকৃষ্ট লোক, গুনাহগার সবচেয়ে। সে যখন বিনয় প্রকাশ করলো, নিজের গুনাহগার স্বীকার করলো, তখন আল্লাহ পাক তার গুনাহ মাফ করে সৃষ্টির শ্রেষ্ঠ করে দিলেন, সুবহানাল্লাহ। তাই ভুল ত্রুটি তো মানুষের থাকবে, ইস্তেগফার করো, তওবা করো, তাইলে তো হয়ে গেল। কোন সময় আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ বলতেছেন, হে আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন সমস্ত সৃষ্টিকে, আমার যারা বান্দা বান্দি যারা গুনাহ খাতা করেছে, জুলুম করেছে, নফসে তা বলে দেন, তোমার রহমত থেকে নিরাশ হও না। যিনি খালিক, যিনি তিনি দয়ালু ক্ষমাশীল, সমস্ত গুনাহ খাতা মাফ করি, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আমার রহমত থেকে নিরাশ হও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ সমস্ত গুনাহ খাতা ক্ষমাকারী, সুবহানাল্লাহ। ইন্নাহু আল গফুরুর রহিম, তিনি ক্ষমাশীল দয়ালু, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজী এখন ভুল ত্রুটি থাকবে, এখন তোমরা যেগুলি বলি সেটা পালন করতে থাকো, খালেস নিয়ত করো, এর মধ্যে নিয়তে কোনো দুর্বলতা প্রকাশ করো না, তাহলে জীবনে কিছু করতে পারবে না। জাহান্নাম ছাড়া কোনো ব্যবস্থা নাই। যদি নাজাত পেতে চাও, আল্লাহ আল্লাহ হইতে চাও, তাইলে নিয়তটা বিশুদ্ধ করো যে আল্লাহ আল্লাহ হইতে হবে, তারপরে সমস্ত সুন্নাত পালন করতে হবে, বড় আলেম হইতে হবে। বড় আলেমের উদ্দেশ্য না, আর ইলম অর্জন করলে বড় আলেম হইতে পারলে অর্থাৎ রেজামন্দির সুযোগ হাসিল করতে সহজ হয়। তারপর হচ্ছে হাফেজে কোরআন হইতে, হাফেজে কোরআন তো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলে এরকম কোরআন শরীফ তেলাওয়াত করলে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ উনি খুশি হন। এটা হযরত ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে আমি যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, আমি 100 বার স্বপ্নে দেখেছি। আমি শেষবার যখন দেখলাম তখন জিজ্ঞাসা করলাম যে বারে আলে আপনি কোন আমলে খুশি হন বেশি? যে আমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করলে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি আবার জিজ্ঞাসা করলেন এটা অর্থ বুঝে পড়তে হবে না শুধু তেলাওয়াত করলেই হবে? যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ বললেন না, শুধু তেলাওয়াত করলেই হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে প্রতিদিন কম বেশি তেলাওয়াত করবে, এক আয়াত শরীফ, দুই আয়াত শরীফ, 5 10 যা পারো, আর মুখস্থ করার চেষ্টা করবো যে হাফেজ কোরআন হইতে হবে। আর সেইদ ও সেল অনন্তকাল পালন করতে হবে। এখন পালন করার জন্য সবত ইখতিয়ার করতে হবে। যতদিন পারলে আসলা, না পারলে দূর থেকে তুমি যেখানেই থাকো না কেন আমাদের সিরাতুল মুস্তাকিম বা আল হিকমার মাধ্যমে শুনতে পারবা। তাহলে তোমার এই কালও কামি হবে, পরকালও কামি হবে। অন্যথায় তোমার এই কালে তুমি অনেক কিছু করবে কিন্তু পরকালে শূন্য হয়ে যাবে, নাউজুবিল্লাহ। যেটা আমি বলেছি, মৃত্যুটা একটা কঠিন জিনিস, মৃত্যু একটা কঠিন জিনিস, এটা মনে রাখবা। যত সহজ মনে এত সহজ না, মৃত্যুটা অনেক কঠিন। কাজে ইন্তেকালটা, মৃত্যুটা আসার আগেই নিজেকে ইসলাহ করে নিতে হবে। এখন ইসলাহ হয়তো সবাই করতে পারবে না, কিন্তু কোশিশে থাকো। আয়াত শরীফ যখন নাজিল হলো, যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ নাজিল করলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আয়াত শরীফ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন, আজকে একখানা আয়াত শরীফ নাজিল হয়েছে। ওনারা তো আরবি বুঝেন। আলা, সাবধান হয়ে যান, নিশ্চয়ই যিনি বা যারা, যিনি খালিক, যিনি মালিক, রব মহান ওনার ওলি হয়েছে, ওনাকে ভয় নেই, চিন্তা নেই। হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা পরবর্তী উম্মতের জন্য জানতে চাইলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বা যারা ওলি আল্লাহ হয়েছেন ওনার তো কোনো চিন্তা নাই, ঠিক আছে, তাহলে যারা হতে পারে না তাদের কি ফয়সালা? যিনি বা যারা ওলি আল্লাহ হয়েছেন ওনাদের কোনো চিন্তা নেই, ঠিক আছে, কিন্তু এখন যারা হতে পারে না তাদের ফয়সালা কি? তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন, উনি তো চান সব উম্মতরা নাজাত পেয়ে যাক, উনি অল্পতে বললেন আল মারু মা মানাহাব্বা, আল মারু মা মানাহাব্বা, যে যাকে মহব্বত করে সে তার অন্তর্ভুক্ত হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস শুনে মদিনা শরীফের সমস্ত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা এত খুশি হয়েছিলেন, আগে পরে হন নাই। কারণ ওনারা নিশ্চিত হলেন ওনাদের হাসন নসর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে হবে। তাহলে বলা হচ্ছে কেউ যদি ওলি আল্লাহ নাও হয়, যদি কোনো ওলি আল্লাহর সাথে নিসবত রাখে হাকিকি ভাবে, তাহলে সে ওলি আল্লাহ না হওয়া সত্ত্বেও সে ওলি আল্লাহ যে হুকুম হবে সেটা তারও একই হুকুম হবে, সুবহানাল্লাহ।
কাজী বায়াত গ্রহণ তো ফরজ, এজন্য এই আদেশ যদি পালনে কোশিশে থাকো, ওলি আল্লাহ যদি হইতে নাও পারো, নিজবরটা যদি থাকে তাহলে পূর্ণ ফায়দা লাভ করবে। সুবহানাল্লাহ। বা দিশা বাদ ফজর 100 দুরূদ শরীফ পাঁচ আনফাস জারি করবে, আমলগুলি সুন্নত পালন করবে, ইলমকে আমাদের কিতাবগুলি সংগ্রহ করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, আর সৌদ ইখতিয়ার করবে বেশি বেশি। আর প্রত্যেকের আরেকটা যে কাজটা আমরা বলেছি, আমরা যেখানে আন্তর্জাতিক সুন্নত প্রচার কেন্দ্র করলাম, এটা তো প্রচার করার জন্য, তো প্রচার করবে কে? তোমরা কি প্রচার করো? তোমরা তো এই যে অনেক বিষয়ে পুরস্কার দেওয়া হচ্ছে, কিন্তু সুন্নত প্রচারকারী হিসেবে কাউকে পুরস্কার দেওয়া হয় নাই, কেউ পাও নাই তোমরা। সুন্নত মোবারক প্রচার কেন্দ্র করে এটা তো পুরস্কার তোমরা কেউ পাও নাই। তোমরা কি আমল করলা সারা জীবন? এখন ইন্তেকালের পরে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে গেলে উনি যদি বলেন তুমি তো সবই করেছিলে, আমার সুন্নতকে প্রচার করেছিলে, কি জবাব দিবে? করো নাই, সবই করেছো কিন্তু এটা করো না, এটা তো মূল ছিল। ওই যে কাফেররা দেখো, তাদের নিয়ম নীতি তর্জ সারা পৃথিবীতে ছড়ায় দেয় মানুষকে কাফের বানানোর জন্য। তাহলে মুসলমানদের তো উচিত ছিল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত সারা পৃথিবীতে ছড়ানো, ইমানদার বানানোর জন্য। কই করায় না তো কেউ, আমরা তো সেটাই বলে যাচ্ছি। তারপরে যে কাফেরগুলি দেখবা, হিন্দু, মজুদ, মুশরিক, ইহুদি, নাসারা, তাদের কোনো বিশেষ দিন থাকলে অনেক ব্যবস্থা করে তারা, পারলে সারা দুনিয়া প্রচার করে। তাহলে এই যে সাইদুস শাহ আজম শ্রী মাসটা গেল, তোমরা কত প্রচার করেছো? প্রচার তো করো নাই। মুসলমানদের মাস সম্বন্ধে জানি না, নাউজুবিল্লাহ। কিসের উম্মত তুমি? এটা উচিত ছিল এই মাসটাকে সারা পৃথিবীতে মশহুর করা, সারা দুনিয়া মশহুর করে দেওয়া, অনেক প্রচার করা। কিন্তু মুসলমান তো করে না। তাহলে কিসের মহব্বত? তুমি কার মহব্বতে গরক আছো বলো দেখি। মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে মহব্বত সে তার কথা বেশি বলে। তোমরা কার কথা বলো? গায়রুল্লাহ, কাফের, ইহুদি, নাসারা, নাউজুবিল্লাহ। এটা কিন্তু কঠিন বিষয়, মনে রাখবা। তোমাদের প্রত্যেকেরই এগুলি আমলের সাথে সাথে যার যার এলাকায়, এটা আঞ্জুমান ভিত্তিক হোক, ব্যক্তিগত হোক বা সমষ্টিগত হোক, তোমরা সুন্নত মোহাম্মদ প্রচার কেন্দ্র করো। এটার জন্য লক্ষ কোটি টাকা লাগে না, অল্প টাকা দেওয়া হয়। ব্যক্তিগত বাড়িতে করতে পারো, লোকজন আসলে বললা, বুঝাইলা, বিক্রি করলা। দোকানপাট থাকলে সে তার অন্য অন্য ব্যবসার সাথে এটাও করতে পারো। আঞ্জুমানের যেখানে কার্যালয় আছে সেখানে করা যায়, মসজিদ থাকলে মসজিদের এক পাশে করা যায়, মাদ্রাসা থাকলে মাদ্রাসা এক পাশে করা যায়।
তাহলে সুন্নাত প্রচার কেন্দ্র হয়ে গেল। তুমি মহব্বত করো মুখে মুখে, এই মহব্বতে কোনো গুরুত্ব নাই, এই মহব্বত দিয়ে ফায়দা লাভ করতে পারবে না। মানুষ যত কিছু করুক সে চুপায় রাখে, চুপায় সে থাকতে পারবে না। তোমার হাকিকতটা তো প্রকাশ হবে কিয়ামতের দিন, তখন তো তুমি জবাব দিতে পারবে না। আমরা প্রতিদিন বলি সুন্নাত প্রচার কেন্দ্র করার জন্য তোমাদেরকে, এখন এটা তোমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের ফরজ আইন মনে রাখবা। জিকির করা যেমন ফরজ, সুন্নাত পালন করা ফরজ, প্রচার করাটাও ফরজ। এটা আমরা অনেকবার বলেছি যে আমরা সুন্নাত প্রচার কেন্দ্র করলাম এখানে, আসলে আমরা যে করেছি এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি উনি সরাসরি আদেশ করেছেন, সুবহানাল্লাহ, যে অতি সত্বর পরিকল্পনা করে এই আমার সুন্নত মোবারকগুলি সারা পৃথিবীতে ছড়াই দিতে হবে, সুবহানাল্লাহ। ওই উদ্দেশ্যে আমরা করছি। তাহলে তোমরা এখন প্রচার করো না, তাহলে তোমরা কি জবাবদিহি করবে? আমি তো বলে দিচ্ছি তোমাদেরকে, সবাইকে আমি জানাই দিছি। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেনই, হাদিস শরীফে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি উনিও বলেছেন। এরপরে আলাদা উনি বলেছেন যে আমার সুন্নত মোবারকগুলি অতি সত্বর পরিকল্পনা সারা পৃথিবীতে ছড়াই দিতে হবে। তো কেমনে চলবে? তোমরা যদি প্রচার কেন্দ্র না করো, তোমাদের আমি বলে দিচ্ছি, আমি যদি তোমরা না করো, আমি কিন্তু কিয়ামতের দিন আমি বলবো, এটা মনে রাখো। আমি কিয়ামতের দিন বলবো, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি এদের সবাইকে বলেছিলাম সুন্নত মোবারক প্রচার করার জন্য, কিন্তু তারা করে নাই। এখন তোমরা জবাব দিবা, এটা মনে রেখো, ছুটতে পারবে না কিন্তু, এটা থেকে ছুটতে পারবে না। এটা কঠিন একটা বিষয়, কারণ সরাসরি যেহেতু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু উনি বলেছেন, আদেশ মোবারক করেছেন, এই আদেশ পালন করা ফরজ হয়ে গেছে। সেই ফরজের জন্য আমরা আমল এই সুন্নত প্রচার কেন্দ্র করেছি। এখানে আমরা অনেক অনেক গাড়ি ঘোড়া অনেক ব্যবস্থা করা হয়েছে, অনেক খরচ হচ্ছে, কিন্তু আমাদের খরচ, আমাদের যে সুন্নত প্রচার করে যে আয়, এটা কিছুই হয় না, অনেক আমাদের ভর্তুকি দিতে হয়। শুধুমাত্র ভর্তুকি দেওয়া হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে, অন্য কোনো কারণে না। অনেক খরচ। এখন সেটা তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা প্রচার কেন্দ্র করো। এখন যদি কিয়ামতের দিন জিজ্ঞেস করা হয়, আমি তো বলবো যে আমি তো বলেছিলাম, তারা তো করে না, আমি কি করব? তখন তোমরা জবাবদিহি করবা, তখন তো পাখরা হয়ে যাবা, মনে রেখো। এটা প্রত্যেকের দায়িত্ব, কম হোক বেশি হোক।
ছোট হোক বড় হোক তোমরা সেটা করো, এটা মনে রেখো। আর নিজেরা পালন করো সুন্নত মুবারকগুলি, এটা ফরজে আইন। আমরা তো বলি সুন্নত পালন করা ফরজে আইন, এটা মনে রেখো। বিষয়টা কঠিন বিষয়, এতে কিন্তু রোগশোক পাওয়া যাবে না, খুব কঠিন বিষয়। দুনিয়া সবকিছু করো, সব হয় তোমার, তোমার সুন্নত প্রচার হয় না, তুমি কোন ধরনের মুসলমান? এটা ফিকির করো। যে আমরা প্রতিদিন এটা বলি, একদিনও বাদ দিই না। জুমার সময় আমি বলি যে সুন্নত প্রচার কেন্দ্র করতে হবে, প্রচার করতে হবে, এটা মনে রাখবে। সময় থাকবে না, সময় কিন্তু তার গতিতে চলছে। আজকে জন্ম হয়, আস্তে আস্তে বড় হয়, বৃদ্ধ হয়, একদিন গায়েব হয়ে যায়, এইভাবেই চলবে। আর সবাই যে বৃদ্ধ হবে এরকম না, অনেক আগেও গায়েব হয়। সময় থাকতে কাজ করে নাও। তোমাদের ব্যবসা বাণিজ্য চাকরি বা ক্ষেত্র ঠিক আছে করো, কোনো অসুবিধা, কিন্তু তার সাথে সাথে সুন্নত বড় প্রচার কেন্দ্রটা করো। আমাদের মধ্যে সব পাওয়া যায়, সুন্নত প্রচার কেন্দ্র, সুন্নত দ্রব্য সামগ্রী, এগুলি নিয়ে এটা প্রচার করো, তাহলে ফায়দা লাভ করতে পারবে। যে হাদিস শরীফে রয়ে গেছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছেন, এরহাম খোলাফাই, যে আল্লাহ আমার খলিফাদের রহমত বর্ষণ করুন। কারা খলিফা? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযিনা ইয়াতুনা মিন বাদি ইয়ারুনা আহাদিস সুন্নতি, যে আমার পরে আমাদের উম্মত যারা আসবে, যারা হাদিস শরীফ এবং সুন্নত মোবারক প্রচার করবেন, ইউআল্লিমুনা নাস, মানুষের শিক্ষা দিবেন, উনি হচ্ছেন আমার খলিফা। সুবহানাল্লাহ। অনেক হাদিস শরীফ আছে এই প্রসঙ্গে। তো বিষয়গুলি ফিকির করতে হবে, এটা তোমরা মনে রেখো। তোমাদের এই সমস্ত আমলগুলি সোবত ইখতিয়ার করা যেমন ফরজ, ঠিক সুন্নত প্রচার করা ফরজ। এর থেকে কোনো রুখসত পাওয়ার সুযোগ নাই, এটা মনে রাখবে। হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহু এত ফজিলত লাভ করলেন, কি করে ফজিলত লাভ করলেন? একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সোবত ইখতিয়ার করার কারণে এবং ওনার আদেশ নিজে উনি পালন করার কারণে, অন্য কোনো কারণে না। এখন একটা লোক কতটুকু কি করবে সেটা পরের বিষয়, কিন্তু আদেশ পালন করা, নিষেধ পালন করা এবং সোবত ইখতিয়ার করলে মূল বিষয়, সে অনুযায়ী ফায়দা হবে। এখন দুনিয়া সব দরকার, কোনো কিছু বাদ নাই, মানুষের চাহিদার তো কোনো শেষ নাই। এক পৃথিবী পেলে আরেকটা পৃথিবী দরকার। হাদিস আছে, লাউকানা লিবনে আদম অদিয়ান মিন মালিন লাবতাকা সালিসান, লাউকানা লিবনে আদম, আদম সন্তানের যদি অদিয়ান মিন মালিন দুই উপত্যকা স্বর্ণ থাকে, মাল সম্পদ থাকে, উপত্যকা কি দুইটা পাহাড়ের মধ্যবর্তী জায়গা, লাবতাকা সালিসান, সে তৃতীয় আরেকটা চায়। লাইম জাফা ইবনে আদম ইল্লা তুরাব, লাইম আদম সন্তানের পেট ভরবে না মাটি ছাড়া। মাটি কি? কবর। কবরে যাওয়ার আগে তার তৃপ্তি নাই, যত পায় আরো চায়, আরো দাও দুনিয়া, আরো দাও দুনিয়া, আরো দাও দুনিয়া। কবরে গেলে তখন দুনিয়ার মহব্বতে গরব থাকে, তাহলে জাহান্নাম, নাউজুবিল্লাহ। এখন আর চাহিদা নাই। কাজে মনে রাখবা, এগুলো আমরা প্রতিদিন বলি এবং প্রতিদিনই বলবো, কোনোদিন বাদ দিব না। আমরা যেটা বলি যে 1,24,000 2,24,000 নবী রাসূল আসছেন, ওনার দাওয়াত দিয়েছেন, কোনোদিন বাদ দেন নাই, প্রতিদিন। এখন কেউ মেনেছে, কেউ মানে নাই, অনেকে হাসি ঠাট্টা করেছে, কেউ নানা রকম চুচরা কিলোকাল করেছে, অনেক কিছু করেছে, ইট পাটকেল মেরেছে, অনেক কিছু। এবং কতগুলি কাফের মিলে 70,000 নবী রাসূলকে শহীদও করেছে, নাউজুবিল্লাহ। ওনার জন্য কিন্তু বন্ধ রাখেন নাই, তা আমরা বন্ধ রাখবো না, আমরা বলবোই। তোমরা করো আর না করো, গ্রহণ করো আর না করো, মানো আর না মানো, আমরা বলবোই। এখন কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফেক সবই তো আছে, অনেক চুচরা কিলোকাল করতে থাকো, কোনো অসুবিধা নেই। আমরা যেটা বক্তব্য সে বলতে থাকবো। এখন তোমাদের দায়িত্ব পালন করা। যারা পালন করতে পারবে তারা ফায়দা লাভ করবে, যারা করতে পারবে তার জন্য আফসোস থাকবে, এটা মনে রাখবা। সময় গতিতে চলবে, এটা মনে রেখো। আর কালকে সকালে তো 11টার থেকে সেটা মজলিসটা তোমরা যারা আসো তা আসো, আর যারা বাইরে আছে, শিশু হোক, ছাত্র হোক, কিশোর হোক, এখন সে যেই হোক, বা তোমাদের যে ছেলে পেলেরা থাকে তাদের আনতে পারো, আরো যারা আছে পরিচিত, আলোচনা শোনো। আর পরিস্থিতি এখন সারা দুনিয়ার পরিস্থিতি খুব একটা সুবিধাজনক না, কঠিন পরিস্থিতি। এখন তোমরা হয়তো বুঝতেছো না জিনিসটা, এটা কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন মানুষ হচ্ছে আস্তে আস্তে। এগুলি আলোচনা করা হবে, শুনতে থাকো। আর এখন আমল করো, আদেশগুলি পালন করো, নিষেধগুলি পালন করো, তাইলে আল্লাহ পাক হয়তো গায়বী মদত করবেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর নাহলে কিন্তু কঠিন অবস্থা। তাহলে আজকে বন্দি থাকুক, ঠিক আছে।